শুক্রবার সকালে কামথানার দিক থেকে গরু বোঝাই গাড়ি বিশালগড়ের দিকে আসছিল। ওই সময় কামথানা বিওপির জওয়ানরা গাড়িটিকে আটকানোর চেষ্টা করেন, কিন্তু সেই গরু বোঝাই গাড়ি না দাঁড়িয়ে ছুটতে থাকে। বিশালগড় বাজারে দুটি গাড়িতে ধাক্কা দিয়ে নিউ মার্কেট বাজারে সাপ্তাহিক গরু বাজারে পৌঁছে যায়। সেখানে বিএসএফের গাড়ি পৌঁছাতেই গাড়ি ভাঙচুর ও জওয়ানদের উপর আক্রমণ করেন। আহত হয়েছেন পাঁচজন জওয়ান। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ঊর্ধ্বতন আধিকারিকরা। বাজারে এসে তারা সমস্ত ব্যবসায়ীদের বলেন, আপনাদের সামনে সীমান্তে যারা নিজেদের জীবন বাজি রেখে দেশ রক্ষার কাজে নিয়োজিত থাকেন, সেই জওয়ানদের আপনাদের সামনে এইভাবে মারধর করলো, লজ্জায় মরে যাওয়া উচিত।
আমরা এখানে দুজন বিএসএফ জওয়ান আইছে, তারা যা কইলো আর কি, যে গাড়ি আটকাইতে গিয়া তারার উপরে পাবলিকে হামলা করছে, দুজন হাতে খুব ব্যথা পাইছে, একজন মাথাতে খুব ব্যথা পাইছে। তো আমরা এখন তো প্রাইমারি ট্রিটমেন্ট তারারে দেওয়া হয়েছে, আর কিছু ইনভেস্টিগেশনের কথা কওয়া হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.